সিম কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি ডিজিটাল জালিয়াতি বা প্রতারণা করলে সেটি যদি ওই রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আইডেন্টিফাই করতে না পারে, এর দায়ভার কি ওই রাষ্ট্রের অন্য বসবাসকারী জনগণ বা নাগরিকের উপর আদৌ বর্তাবে? আপনারা চাচ্ছেন যে শরীরের কোনো অংশে ক্যান্সার টিউমার ধরা পড়লে সেটি পুরোটাই কেটে ফেলে দিতে। বিকাশ থেকে নাহিদ বলছি, নাহিদ থেকে উবার বলছি, তাদেরকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই হলো সিস্টেমটা হয়ে গেছে। আর আপনারা এখন প্রমোট করতেছেন দুইটা সিমের বেশি নয়, একটি হলে ভালো হয়। আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে গিয়ে দেখুন, একজন ব্যক্তি নয়টা সিম কিনতে পারে এবং ওই সকল সিম কোম্পানিগুলোতে দেখবেন যে চারশো বা পাঁচশো রুপিতে মাসে unlimited voice, unlimited call, internet, এই তিনটা কিন্তু কম্বো থাকে। কই আপনারা তো এই দিকে একটুও তাকান না। সাধারণ জনগণের যে ভোগান্তি হয়, এই ভোগান্তি তো আপনারা সমস্যা নিরসনে কাজ করতে চাচ্ছেন না। জনগণের ট্যাক্সের টাকায় সরকারি চেয়ারে বসে বেতন নিচ্ছেন, খুব আরাম পাচ্ছেন। আর আপনারা সত্তর আশি দশকের মানুষ, ওই সত্তর আশি দশকের সিস্টেমে একটা সিম থাকলে এনাফ আপনাদের বিবেচনায়। এখন বর্তমান সময়ে চলে এসে একজন ব্যক্তির মোটর বাইক, মোটর যান থাকে, সেখানে জিপিএস ট্র্যাকার ইউজ করতে হয়। আমার তো দুইটা ফোন আছে, দুইটা ফোনে চারটা সিম আমার মিনিমাম লাগাইয়ে রাখতে হয়। বিষয়টা বুঝতে পারছেন? অনেকের স্কুলগামী সন্তান আছে, তাদেরও তো সিম দিতে হয়, তারা তো সিম ক্রয় করতে পারে না রে ভাই। সরকারে যারা বসে আছেন, যারা বলতেছেন যে একজন ব্যক্তি তার এনআইডির বিপরীতে পাঁচটার বেশি সিম কিনতে পারবে না, দুই হাজার ছাব্বিশ সালের একে জানুয়ারি থেকে এটা কার্যকর হয়ে যাবে। কয়েকদিন আগে ছিল যে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে যাদের দশটার বেশি সিম রয়েছে তারা ডিরেজিস্ট্রেশন করুন, অথবা তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশের পরে আপনার অব্যবহৃত বা অতিরিক্ত সিমগুলো বন্ধ বা বাতিল হয়ে যাবে, দশটা সিমই রাখতে পারবেন। কয়েকদিন পর পর কি নতুন নতুন আইডিয়া নিয়ে আসেন আপনারা। আইন শৃঙ্খলা বাহিনী আছে, আর একটা সিম তো অবশ্যই এনআইডির বিপরীতে রেজিস্ট্রেশন করতে হয়। তো এনআইডির বিপরীতে রেজিস্ট্রেশন করতে হয়, সিম কার নামে সেটাও আপনারা জানেন, btrc জানে। তাহলে ওই ব্যক্তিকে আপনারা ধরতে পারতেছেন না কেন যে ডিজিটাল জালিয়াতি বা প্রতারণায় সংযুক্ত? তাদের ধরতে আপনাদের সমস্যা কোথায়? তাদেরকে চোদ্দ শিখের মধ্যে ঢুকাই দেন, আমাদের সমস্যা নেই। কিন্তু একজন ব্যক্তির একাধিক সিম কার্ড লাগতেই পারে। একাধিক সিম থাকার অর্থ এই নয় যে সে অপরাধ কার্যক্রমে জড়িয়ে পড়েছে বা সে অপরাধী, এটা কখনোই বলতে পারবেন না। যারা বিকাশ রকেট নগদের ব্যবসা করে তাদেরও তো একাধিক সিম কার্ডের প্রয়োজন হয়, তারা একাধিক সিম কার্ড পাবে কই? আপনারা যে এই নিয়মটা নিয়ে আসতেছেন, এই সাধারণ ছোটোখাটো যারা বিকাশ রকেট নগদ বা এই এজেন্ট রয়েছে, মোবাইল রিচার্জ দেয় গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক সিমে, তাদের কি আপনারা কর্পোরেট সিম নিতে বাধ্য করতেছেন? কর্পোরেট সিম নিতে গেলে তো আবার বিন আইডেন্টিফিকেশন নাম্বার লাগে, মানে প্রত্যেক মাসে মাসে ভ্যাট দিতে হয়। মানে এই ছোট ব্যবসায়ীদেরকেও ভ্যাটের মধ্যে নিয়ে আসতেছেন, নিয়ে আসতে চাচ্ছেন মোটা দাগে, এটাই তো। তো আপনাদের যিনি বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি জানিয়েছেন যে নির্বাচনের আগে একজন ব্যক্তির এনআইডির বিপরীতে দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবে, এমন সিস্টেমের দিকে আমরা আগাচ্ছি। আসলে আপনারা চাচ্ছেন কি? বাংলাদেশে সিম কোম্পানি আছে মোটা দাগে চারটা, সিটিসেল আসলে হবে পাঁচটা, সিটিসেল আসলে হবে ছয়টা, তারপরে আপনাদের ওই যে বিটিসিএল এমভিএনও ভার্চুয়াল একটা সিম নিয়ে আসতে চাচ্ছেন, ওটা আসলে হবে সাতটা। মানে পাঁচটা সিমই একজন কিনুক আর সিম কোম্পানি জনগণের রক্ত চুষে চুষে খাক, নো প্রবলেম। আপনাদের সিম কোম্পানির শায়েস্তা করার আপনাদের কোনো ইচ্ছা নাই, দরকারও নাই। আপনারা রাজস্ব ট্যাক্স পাচ্ছেন, এই পর্যন্তই এনাফ। জনগণের কথা মাথায় নিয়ে আপনাদের লাভটা কি হবে? জনগণ থাক বা না থাক আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা বেতন পেয়ে যাচ্ছেন, বেতন পেয়ে যাবেন। ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। এটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে কথাটা বলছি। আগে একটা এনআইডি বিপরীতে বিশটা সিম রেজিস্ট্রেশন করা যেত, তারপরে পনেরোটা আনলো, বিশটা লাগে না, ওটার দরকার নাই, তারপর পনেরোটা আনলো, পনেরোটাও একজন ব্যক্তির লাগে না, তারপর দশটা এনেছে, দশটা পর্যন্ত মানা যায় আমার হিসাবে। বা আপনারা যারা অনেকে ভিডিও দেখতেছেন তারা দরকার হলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান একজন ব্যক্তির এনআইডি বিপরীতে সাধারণ মানুষ হিসাবে আপনার কয়টা সিমের প্রয়োজন হতে পারে। সো নতুন যে নিয়মটা সেটা তো সরকার কার্যকর করেই দিবে আইন শৃঙ্খলার মাধ্যমে বা আইনের রুলসের মাধ্যমে, আমাদের কিছুই করার থাকবে না। জাস্ট বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। যাদের হয়তো বা একাধিক সিমের প্রয়োজন তাদের হয়তো ওই যে বিন আইডেন্টিফিকেশান নাম্বার কোম্পানি খুলে বা ব্যবসা প্রতিষ্ঠান খুলে তাদেরকে নিতে হবে যাদের প্রয়োজন হয়। এই হলো সিস্টেম। তো ওই সিস্টেমের দিকে আমাকে আগাইতে হবে। তো আমি তো অবৈধভাবে সিম কার্ড ইউজ করব না, কেননা আমি সিম দিয়ে অপরাধ কার্যক্রম করিও না, আমার করার প্রয়োজনও হয় না।